হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে বিনোদনমূলক অনেক video আপলোড করে নাসা ভাই নামে একটি টিম দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এই টিমের অন্যতমের একজন সদস্য হচ্ছে হোসাইন মাহমুদ আমিন। আজকের এই video সাজিয়েছি জনপ্রিয় অভিনেতা এই হুসাইন মাহমুদ আমিনের বিষয়ে। এই হুসাইন মাহমুদ আমিনের সকল বিষয়ের তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। তবে তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে দিবেন, যাতে পরবর্তীতে সকল লাইফ স্টাইল সবার আগে আপনার কাছে পৌঁছায়। দুই হাজার তিন সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করা হুসাইন মাহমুদ আমিনের ডাকনাম হচ্ছে আমিন। উচ্চতার দিক থেকে এই অভিনেতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজনের দিক থেকে প্রায় চুয়ান্ন কেজি। বাইশ বছর বয়সী এই অভিনেতা পেশায় একজন স্টুডেন্ট, পাশাপাশি একজন বিনোদন কন্টেন্ট ক্রিয়েটারও। তিনি অভিনয় করতে অনেক পছন্দ করেন। নাসা ভাই নামে টিমে তিনি শুরু থেকেই কাজ করে আসতেছে। তিনি তার অভিনয়ের দক্ষতার মাধ্যমে এই টিমকে আরও দর্শকদের কাছে জনপ্রিয় করে তুলেছেন। নাসা ভাই টিমে আমিন একজন সিনিয়র অ্যাক্টর। দুই হাজার বাইশ সাল থেকে বিভিন্ন ফানি video তৈরি করা শুরু করেন এই নাসা ভাই টিম। এই টিমেই কাজ করতে থাকেন এই হুসাইন মাহমুদ আমিন। তবে তারা শুরুতে কোনো সফলতা অর্জন না করতে পারলেও দুই হাজার তেইশ সালে আইসা তাদের একটা ফানি video ব্যাপক পরিমাণ viral হয়ে যায়, অর্জন করেছিল দর্শকদের ব্যাপক জনপ্রিয়তা। তবে এর ঠিক এক বছর পরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এসে মাহিয়া মাহি টাকমার্কা নিয়ে একটি ফানি video তৈরি করে এই নাসা ভাই নামে টিম। এই video টিও তাদের ব্যাপক পরিমাণ viral হয়ে যায়। এরপর থেকে তাদেরকে আর পিছে ফিরে তাকাতে হয় না। এরপর থেকে প্রত্যেকটি video তে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে শুরু করে, সেখান থেকেই তাদের সফলতা অর্জন হয়ে যায়। বর্তমানে সেরা দশটি বিনোদনমূলক টিমের ভিতর একটি টিম হচ্ছে নাসা ভাই টিম। ওদের সবগুলা অ্যাকাউন্টের ভিডিওই এখন প্রত্যেক দিন viral হইতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ। যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব আরও অনেক প্ল্যাটফর্ম, যেখানেই তারা video ছাড়তেছে তাদের সবগুলা video তে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে। হুসাইন মাহমুদ আমিনের শিক্ষার দিকে তাকালে দেখা যায় তিনি তারাগঞ্জ পাইলট হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। তারপর সেখানেই তিনি অনার্স শুরু করেন। অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র হুসাইন মাহমুদ আমিন পড়ালেখার পাশাপাশি নাসা ভাই নামে টিমে কাজ করে ব্যাপক পরিমাণ viral হয়ে যায় এই হুসাইন মাহমুদ আমিন। তথ্য অনুযায়ী এই হুসাইন মাহমুদ আমিন নাসা ভাই টিমে কাজ করে প্রতি মাসে এক লাখ টাকার অধিক ইনকাম করে। ব্যক্তিগত জীবনের সম্পর্কে প্রশ্ন করা হলে এই হুসাইন মাহমুদ আমিন বলে তিনি এখন সিঙ্গেল আছে। তবে বন্ধুরা, এই ছিল হুসাইন মাহমুদ আমিনের লাইফ স্টাইল video. এই video টি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এর পরবর্তীতে আপনারা কার লাইফ স্টাইল জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, পরবর্তী video টা হতে যাচ্ছে আপনাদের কমেন্টের উপর নির্ভর করে।